সম্ভাবনা এবং একটি রান।
বলো বন্ধু বলো।
In commenting box there are Rumana Kondo and this is not জোরালো আবেদন, জোরালো আবেদন, কিন্তু আম্পায়ার মাথা নাড়িয়ে না করে দিল। রিভিউ এর কোনো সুযোগ নেই। আপনারা কেউ উত্তেজিত হবেন না, অনেক রোদ, উত্তেজিত হয়ে ঠাস করে মাটিতে পড়ে যাবেন। Review, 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 no review, umpire call is final call. White ball, white ball. আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের কমেন্টেটর দিতে সুদূর সৌদি আরব থেকে আমাদের কমেন্টেটর এসেছে। আমরা মাইক তুলে দিচ্ছি সেই কমেন্টেটরের হাতে। ولا لا ولا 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 بس ولا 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 بال يقرا ثم هلا خلا اخرى زيبا اخرى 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 يكري سامبا لوها لا قسما هندراتا উকরি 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 ইকরুঙ্গা বালবাদে ইকরো সন্দো তোতা আলা আলা কোসোমা ولا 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 خزما لا حقدرو بلا ইকরা সুনা তুকাতুবা উকরি সুঙ্গা বলার হোকা নাম কি হোকা তো চাম্বা দুপা
শোনাই আর ধারাভাষ্য হয় না, আর কলা উপহার দিবি। হ্যাঁ শোনাই, হ্যাঁ শোনাই,
মোমেন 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 উল্লা উল্লা মোমেন উকরি উকরি উকরি।
ওর ধারাভাষ্য শুনে আর কলা উপহার দিবি, ভিডিও হইতাছে। হারাম যত খেলাবি
বলার ফিল্ডিং সাজিয়ে নিচ্ছে আমাদের ল্যাটিন থেকে আগত ধারাভাষ্যকার, অত্যন্ত চমৎকার ধারাভাষ্য প্রদান করে যাচ্ছে।
তুই দেখ।
No run, no run, no run, fielding ছেড়ে দাও রঙ্গ সঙ্গারা। দ্রুত গতিতে আজাদ ফিল্ডিং জোর সজোরে হাঁকিয়েছিল এবং একটি রান। পেজটি ফলো দেওয়া, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। সাপোর্ট দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। বলার দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং নো রান, নো রান, জোরালো আবেদন, জোরালো আবেদন, কিন্তু আম্পায়ার সরাসরি বলল not out. রাজ, আবারও বলছি সনয় রাজ।